এন্ড দেখো ইটালিয়ানরা গ্লো মারে।
কিছুটা ফিজিক্স আমার মতো এই পোলাটার দেখো।
এটা হচ্ছে আমাদের জুবাইরের সাইকেল। দীর্ঘ চিস্তা হাত বদলা যখন মাগনা জিম করতে আহে।
ক্লিপ করে দিছি আমি, ইংলিশ আমার ভুলে গেছি।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন সবাই? Welcome to my official YouTube channel Shahriya Mehedi. You are watching daily lifestyle vlog in Italy. তো রাইট now সকাল এখন 10:30টার উপরে বাজতেছে এন্ড আমরা
10:30 কই, 11:45, 12টা বাজে।
এন্ড 12টা বাজতেছে। এখন আমরা ঘুমেতে উইটা যাইতেছে হচ্ছে কই যাইতেছে যে ওর সাইকেল আনতে, ওর সাইকেল দিছিল ইলেকট্রিক সাইকেল ঠিক করার জন্য। এন্ড রাইট now হচ্ছে আমরা বাস স্টেশনে, এন্ড এই হচ্ছে বাস স্টেশন। এন্ড আমরা জেব্রা ক্রসিং দিয়ে হাঁটতেছি, যার কারণে আমাদের পাওয়ার একটু বেশি। তো আমরা যাবো এখন 10 নম্বর বাস দিয়ে, এন্ড 10 নম্বর বাসের জন্য ওয়েট করতে হবে ওই জায়গায়। তো চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি আজকের, এন্ড আরো অনেকগুলো কাজ আছে, সবগুলো শেয়ার করবো। So let's go. And guys, এটা হচ্ছে আমাদের বাস। গাইস অলরেডি দেশে লোকাল বাসের ফিল পাইতাছি। এন্ড আমাদের তানভীর খুব সুন আমাদের কাছে চলে এসেছে। এন্ড আছে জুবাইর। এন্ড বাসের অবস্থা দেখছো, তিনজন বসে এক সিটে।
শোনো না বলি এই গল্পটা, তুমি যেখানে হয়েছিলে স্বপ্নটা, সেই হাতে হাত আমার রাত প্রভাত, পাশে নেই তুমি, ভেঙে গেল স্বপ্নটা।
হ্যাঁ তানভীর,
আমি কল্পনা তুমি ভুলে যাবে, মন জানতো না অন্য কারো হবে, শেষ ঠিকানা
ও তানভীর ফোনটা এখনই পড়তো রে। ইয়েস, আমরা অলরেডি নেমে গেছি গাইস। জলদি বাগ বেড়া, জেব্রা ক্রসিং খেলাতেই যাস।
আমি পাবো।
এন্ড রাইট now guys, আমরা যে শপে আসছিলাম ওই শপ হচ্ছে এটা। এন্ড এটা একটা মামা, এনে চাইলে আমরা র্যাকেট খেলতে পারতাম, এনে চাইলে র্যাকেট খেলতে পারতাম। কোন দিক দিয়ে যাবে?
আমার না একটাই রান্না।
এটা হচ্ছে আমাদের জুবাইরের সাইকেল। দীর্ঘ কয়দিন পর পাইছো মামা?
2 3।
দুই সেত্তিমানা 14 দিন পর। এন্ড এটা এর আগেও তোমরা ব্লগে দেখছো, যেটাতে আমি চুল কাটতে গেছিলাম। এন্ড আজকেও তানভীর চুল কাটছে, দেন আমি চুল কাটছি, দুজনে একই দিনে একই টাইমে। পুরা বিসিং। এন্ড পোলার হলো বারিস্তা, বুঝছো? কেউ যদি বারিস্তার কাম Facebook
barista তো ইতালিয়ান শব্দ, এটা বুঝলাম না। আমি হচ্ছে বার টেন্ডার।
বারটেন্ডার পোলা ফেসবুক লাইভ অনেক কিছু দেখায়, তোমরা চাইলে ফলো করতে পারো।
না না
যদি একটা নষ্ট পোলা থাকে বাঙালির মধ্যে একমাত্র হয়ে আছে।
না না না, আমি খুব ভালো ছেলে।
এন্ড এটাই হচ্ছে ইলেকট্রিক সাইকেল। এটা লাগাই দিল না জুবের? মাস একটা শপ যেটাতে হচ্ছে তোমার বাংলাদেশের যে খেলাঘর টাইপের ওইগুলা, ওই যে এটা
মাত্র
মা, ওই যে স্কেটিং বোর্ড চাইছিলি না তুই, এনে তো আছে।
ওটা না, ওটা না, একটু সামনে।
ওইটা বাইকের লেগা।
আমার
দেশে আমার এডি একটা লাগতো, গোগলস।
কেমন
এন্ড রাইট now আমরা যে এই জায়গায় শপটাতে আছি, এটা হচ্ছে অ্যাক্সেসরি শপ। তুমি বাইকের সব অ্যাক্সেসরিজ পাইবা, সাইকেলের, দেন এভরিথিং।
কলকাতাটা কেমন হয়েছে
চিস্তা, yes yes. And cash counter হচ্ছে ওইটা। এন্ড মা আমার তো এটা দরকার নাই, সাইকেলের ইয়া তাই
দেখো দেখো, যারা জিম করে তাদের জন্য এটা দেখো, এরকম এই ধরনের
ওইটা না, ওইটা চিস্তা না।
কিছুটা ফিজিক্স আমার মতো এই পোলাটার দেখো।
ও bravissimo fra, sì sì, অলগে পোস্ট আলো।
আসলে কিন্তু আমার বডি আছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, ক্যামেরা নিতে গেলে দেখাবো, সমস্যা নাই।
If you want to see, I can you how to say. না, এটা ক্লিপ করে দিছি আমি, ইংলিশ আমার ভুলে গেছে।
না না না, তোমার তো র ফুটেজে ব্লগ যাইব।
No no, আচ্ছা ক্যামেরার মধ্যে গিয়ে দেখা দিও।
হাত বদলা যখন মাগনা জিম করতে আহে, এসে তানবীর কই হাত বদলা মুডু মামা, পরে পাড়ি ভাঙ্গিস না। কই তুই? চিস্তা চিস্তা পাইছস?
এটা হয়েছি
এন্ড ও ফ্রা andiamo.
পাগলা, এটি আমার কাছে আছে।
চিস্তা চিস্তা। And guys, আমি ব্লগে তোমাদের সাথে সাইকেলের প্রাইস শেয়ার করতেছি। এন্ড এই সাইকেলটা হচ্ছে 1499 ইউরো, যেটা বাংলাতে এখন আছে 2 লাখ টাকার উপরে। আরে ওইটা দেখাইতেছে, ওইটা না, ওইটা 999 টাকা।
এটাই।
এই যে এটা 1499 টাকা গাইস। এন্ড সেকেন্ড আসলো, নরমালি বাংলাদেশে তুমি এটা পাইতো 6000 টাকা হলে, বাট এটা হচ্ছে 229 ইউরো, যেটা বাংলাতে এখন আছে 30,000 টাকা। নরমালি তুমি এটা 6000 টাকা দিয়ে অ্যাভেলেবেল পাওয়া যেত।
তুমি রক রাইডারের ইয়া দেখো, ব্র্যান্ড দেখো, তুমি টাকা দেখলে সময়
তোমাদেরকে আমি দেখাবো যখন টায়ার, এই যে হচ্ছে টায়ার 19 ইউরো, যেটা 2000 টাকা দেয়। ভাই সাইকেল পাওয়া যেত একটা 2000 টাকা দেশে। এন্ড তানভীর তুমি এনে আইলা
I don't interested about this
Perché fra
because I want to go home right now.
dove monopattino এখন
Non c'è, non c'è, non c'è dai.
Sì, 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 fra, vieni, vieni.
আমরা কিনতে যাই, ওই দিন আমি এনে পড়ছি, ঠিক এই জায়গাটায় পড়ছি।
ম্যাক্সিং করছিলা?
হ্যাঁ, ঠিক এই জায়গাটায়। এখন আমরা সিগন্যালের জন্য ওয়েট করতেছি, চলতেছে হচ্ছে রেড সিগন্যাল। এন্ড এই যে দেখো,
গাড়ি ঘোড়া ছুটে পড়ে না।
আহো আহো, আরো 8 সেকেন্ড পর হচ্ছে সিগন্যাল ক্রস করব।
সামনে একটা ফেরমাতা আছে এখানে, সরি।
এন্ড মামা এটা ভাঙবি কখন?
হ্যাঁ,
ভাঙবি কখন? এন্ড রেড সিগন্যাল 6 সেকেন্ডের জন্য গ্রিন সিগন্যাল হয়েছে, এন্ড 6 সেকেন্ডের মধ্যে এটা চেঞ্জ করতে হবে। বাট
তুমি যখন দেখালে তোমাদের ভিতরে গেছিলা তখন তোমার কি বলছিল ক্যামেরা অফ করতে?
ইয়েস,
হ্যাঁ, এরা দাউরা।
ওরা গাউরা না, আমরাই গাউরা হচ্ছে, আমরা ক্যামেরা অফ করি নাই। কারণ কি ট্রায়াল রুমে তুমি ট্রায়াল দিতেছো, আমি তোমার ভিডিও করতেছি,
আচ্ছা ভাই দাও, এটা সুশি, এটা একটা সুশি রেস্টুরেন্ট, খুব মজা।
খুব মজা।
আমি প্রায় মাসে দুই একবার আসি খাইতে।
হ্যাঁ, এত টাকা পাও কই?
ওই 10 নম্বর বাস। বাস
ভেনি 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 ফ্রা বেলুছে ফেরমাতা ওই মাতা, এখন যাই 10 নম্বর বাস ধরমু কেমনে? এই যে গাইস, এটা হচ্ছে আমাদের 10 নম্বর বাস, যেটাতে আমরা এলাকায় যাবো, আমাদের এলাকায়। বাট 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 ফেরমাতা কই?
সামনে, একবার সামনে।
তাইলে মামা এটা ধরন যেত না, এটা আশা ছাইরা দাও। এন্ড গাইজ আমরা এখন যাব হচ্ছে আমাদের এলাকা আরশিয়ালাতে। এন্ড এই পোলাটা অনেক নষ্ট একটা পোলা, যে ফেসবুকে লাইভে বারিস্তার কাজ কিভাবে করা যায় সে এগুলা ইনফরমেশন দেয় পাবলিক রে, বাট পাবলিক রে নষ্ট করতে চায়।
তুমি নষ্ট।
এন্ড তোমরা চাইলে আমাদের এই যে আতবদলা জুবাইরের লিঙ্কে গ্লোবো মারতে পারো।
ওকে গাইজ, এখন আমরা যাচ্ছি হচ্ছে সেন্টারে। তার কারণ হচ্ছে ওর জন্য কিছু মুখের ক্রিম ট্রিম কিনে দিব। ওর মুখের অবস্থা পুরো 12টা বাজে গেছে। কিছু অর্ডিনারি কিনবো, হ্যাঁ কিছু অর্ডিনারি কিনবো এন্ড দুই তিনটা ফেস ওয়াশ সাজেস্ট করছি ওরে, ওইগুলা কিনে দিব ওরে।
ওয়েদার লগে স্যুট করে না
এন্ড then এক মাস পরে রেজাল্ট দেখাবো আপনাদেরকে ও কি ফর্সা হয়ে যায়।
পোলা এখন বলছে হারবাল পোলা এখন এই যে এই পোলা এখন ইটালির মধ্যে হারবাল, ভারত হারবালের যে কাহিনী ওটি শুরু করেছে বিজনেস। পোলার কাছে বহুত লিঙ্ক আপ আছে গাইস, তোমরা চাইলে ওর কাছ থেকে ভারত হারবালের প্রোডাক্ট কিনতে পারো।
আচ্ছা শোনো, তোমার আমি এখন
এন্ড ওর নাম্বারটা হচ্ছে 010099332211।
আচ্ছা তোমার আমি এখন যেই অর্ডিনারি গুলো সাজেস্ট করব ওইগুলা যদি তোমার কাজ না হয় তাহলে বাংলাদেশের কলিকাতা হারবাল দিয়েও কাজ হইতো।
সি সি ফ্রা। এন্ড বন্ধু জুবাইর তুই কিছু কস না কেন?
আমার কিছু করার নেই। আচ্ছা তোমরা কি জানো আমার আরেকটা নাম জুবায়ের?
এন্ড
আমার সবাই ডাকে তানভীর বলে, বাট আমার ডকুমেন্টস এর নাম হচ্ছে কিন্তু জুবায়ের।
হ্যাঁ তাহলে
ওই খালি হাত বদলা খালি আসে। এই বেটা মারিস না, মরিস না।
এই মরিস না, মারিস।
এন্ড গাইজ আমি জানি না আমার ব্লগ গুলো তোমাদের কাছে কেমন লাগে, বাট তোমরা কেন এত রিকোয়েস্ট করো যে ভাই ব্লগ দাও ব্লগ দাও? ভাই টাইম তো মিলাইতে হইব, কি কামলা দেয়, কামলা দিতে আইছি। এই তানভীর কিছু কস না কেন দোস্ত, কিছু
হ্যাঁ, কি বলবো, কি ব্যাপারে বলবো বলো?
এই যে পাবলিক যে কয় ভাই ডেইলি ব্লগ দাও, ডেইলি ব্লগ দাও, কি সম্ভব?
আপনারা প্রত্যেক ভিডিওতে, এই যে এই ভিডিওটাতে 2000 লাইক করে দিলে আমরা নেক্সট ব্লগ বানাবো হচ্ছে পাহাড়ে, যে এখানে বরফ পড়ে ওইখানে, যদি এটাতে 2000 ভিডিওতে লাইক পড়ে।
হ্যাঁ এই পোলায় যাইতাছে হলো 16 তারিখ দেশে, মানে ফেব্রুয়ারি মাসে যাইতাছে। হ্যাঁ 14 ফেব্রুয়ারি পালন করতে, ওই বলে পাহাড়ে যাইবো। গাইস ক্লিয়ার যে মিশা কথা যে
না, যদি 2000 লাইক যদি পড়ে তাহলে যাবো, যাও, প্রমিস।
প্রমিস। এন্ড বন্ধু এই যে এই সুপার শপটাতে তো তুই তোর গার্লফ্রেন্ড লয়ে ঘুরতে আইতি, এটা
তোরে তো আনছিলাম সাথে থার লেগা।
মামা ওই আমার সিকিউরিটি আছে বুঝছো, মানে ওই যত কট খাইলে ওরা বাঁচাইতে পারি। এন্ড আজকে এটা ব্লগে শেয়ার করে দিলাম।
আচ্ছা,
এন্ড গাইজ এটা চিনা রাখো। এন্ড তোমাদের জুবের ভাই অলওয়েজ এই শপটাতে আসে ওর গার্লফ্রেন্ড নিয়ে।
okay guys, I want to some photoshoot.
Okay ভাবে নে আপোস্ত
যদি আমার ইংলিশটা সঠিক মতো হয় নাই, but I will try to my best to imparare Italian English. এটা খাইতে দিছি, এটাও খাইতে দিছি।
না না না, র ফুটেজে ব্লগ যাবো।
পুরো কাটাকাটি নাই।
এখন আমরা সবাই থাম্বনেলের জন্য ছবি তুলবো ফেরমাতায় দাঁড়ায়, কারণ হচ্ছে 10 নম্বর বাসের কোনো দেখাই পাইতেছে না গাইস।
No
তো চলো থাম্বনেলের জন্য ছবি তোলা যাক। অলরেডি আমাদের বাস চলে আসছে এন্ড আমি আর তানবীর আছি, জুবের ওর সাইকেল নিয়ে চলে গেছে। তো চলো যাওয়া যাক। এদিক দিয়ে না মামা, এদিক আচ্ছা ঢুক ঢুক, এদিক দিয়ে একদিক দিয়ে ঢুকলে হয়েছে।
কিছু জিজ্ঞাসা
এনে দুইটা আছে। গাইস আমরা গরিব মানুষ যারা, এই যে লুইস ভিটন যেটা আছে ওর মতন পোলারও ঢুকতে দেয় না এটাতে। এন্ড সামনে হচ্ছে আমাদের গুচি, গুচি বয়। এন্ড দেখো ইটালিয়ানরাও গ্লো মারে। এন্ড সামনে আছে পুলিশ লোকালে, যারা করে কট দেওয়ার জন্য অলওয়েজ বইসা থাকে। এন্ড এই যে গুচি যে কালেকশন গুলা পুরা মেরদা, বাট এত টাকা দেখ কিসের জন্য এই পাবলিক এগুলা কিনে?
ভালো লাগে।
তানভীর এটা ব্লগে যাবো বেটা, তুই গাড়ি দেখ কেন? এন্ড তার সামনে আছে snatch, Snatch Prada.
I always sing slang, man. Prada.
ও স্ন্যাপচে যাইতে হইব।
I don't interest about it.
পেরকে
I don't interest, man. I don't know, but I don't interested.
ও ফ্রা পেরকে।
I don't interested.
And চলো যাওয়া যাক ওই শপটাতে, যে শপটাতে এখন আমরা ফেস কেয়ারের জন্য যাচ্ছি। তানবীরের পোলা দেশে যাবো, বিয়া শাদি করবো, সবাই মাইয়া দেওয়া হল লাইগা।
কিসের
Yes yes.
ও গুচি মামা 30% ডিসকাউন্ট চলতেছে পারফিউম।
সব জায়গায় মোবাইল বাইক সোজা সোজা,
একটা পারফিউমের দাম 142 ইউরো।
সব জায়গায় মোবাইল বাইক, খারাপ মনে করবো এই জায়গাতে তো মুখের লাগে।
গাইস আমাদের পারফিউম কিনা ডান। এন্ড চলো তানভীর আমরা স্ন্যাপচে যাই স্নিকার্স দেখতে। এন্ড এটা হচ্ছে, আচ্ছা ওটা বাদ দে, আগে স্ন্যাপচে যাই। স্ন্যাপচে তো আমার ভিডিও করা এলাও না। এন্ড 70% ডিসকাউন্ট চলতেছে, তাও স্নিকার্সের দাম ভরপুর। 180 ইউরো, 170 ইউরো, এটি কম দামি, এটা বাদ দে। জর্দান চলতেছে 90 ইউরো, এটা আগে ছিল কত, 119 ইউরো ছিল এটা। আমরা করতেছি এখন সকালে নাস্তা গাইস। তানভীর সকালে নাস্তাটা কেমন লাগতেছে? লাঞ্চের টাইমে সকালে নাস্তা করতেছস, হ্যাপি ব্রাভিসিমো। দুপুর বাজে 2টা, এখন করতেছি সকালে নাস্তা গাইস আমরা। এই হচ্ছে আমাদের কাহিনী। এন্ড ব্লগটা একটু পরে এন্ড করে দিচ্ছি। এন্ড আমি হচ্ছে এনে।